ভুল না জানা দূর না জানা ও জানে জানা প্যার নিভানা ভুল না জানা দূর না জানা ও জানে জানা প্যার নিভানা তুম হ তুম হ তুমি হ তুম হুম তুমি হ সনামে হামরা ভুল না জানা দূর না জানা ও জানা প্যার নিভানা তুম হুম হ তুমি হ হামরা আমু দাস আর পরবে রাজু কর্মকার চাষবাস মাঠে কাজ করি কিছুদিন ছিলাম ব্যাঙ্গালোরে